আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি নিয়ে এসেছে?
আজকে দেখাবো ভাইয়া খুবই স্পেশাল একটি প্রিমিও দেখাবো।
ওকে
বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় গাড়ি টয়োটা এ প্রিমিও।
ওকে
আজকে সেই গাড়ি দেখাবো ইনশাল্লাহ, এবং জনপ্রিয় সাথে সাথে ওভার ফ্রেশ একটি গাড়ি দেখাবো ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি।
ওকে, চলুন দেখি।
এটা হচ্ছে মডেল 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি লাইট, সাথে হচ্ছে এইচআইডি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে।
ওকে,
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। এবং এটা দেখেন নিকেল গোল্ডেন কালার একটা ই দেওয়া আছে, মানে এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা,
দেখেন, আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল।
29 সিরিয়াল।
জি, এই পাশে লাইটটিও মার্শাল একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে
এছাড়া গাড়ির গ্লাসগুলো একটু দেখেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। টায়ারগুলো দেখেন ভাইয়া, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন চারটা টায়ার ব্র্যান্ড নিউ, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
ওকে,
চাকার যে ম্যাট দেখতে পাচ্ছেন, এই ম্যাটটা পর্যন্ত অরিজিনাল আছে এখনো গাড়ির সাথে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে রিঙ্কাল অটো, আমি একটু দেখাই রিঙ্কাল অটোটা। এ দেখেন, আপনি লক করবেন লুকিং গ্লাস বন্ধ হয়ে যাবে, লক খুলবেন লুকিং গ্লাস খুলে যাবে, রিঙ্কাল অটো।
ওকে, বাহ,
এবং এই যে বিটগুলো দেখেন ভাইয়া, একদম অরিজিনাল নিকেল বিট। এ দেখেন, এই যে রেঞ্জগুলো দেখেন, একদম অরিজিনাল রেঞ্জে টয়োটার লোগো দেওয়া আছে। একটা গ্লাসে কোনো স্ক্র্যাচ আছে কিনা দেখেন।
নাই,
এ দেখেন এই যে হ্যান্ডেলগুলো, বডিটা একটু দেখেন ভাই, পুরো বডিটা একটু দেখেন, পুরো বডিটা দেখেন, একেবারে টানা বডি।
দারুণ।
এ দেখেন ভিতরে দেখেন, full wooden panel, Android monitor দেওয়া আছে। খুবই চমৎকার একটি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। পিছনটা দেখেন,
আর্মরেস্ট আছে।
জি আমরেস্ট আছে। প্রত্যেকটা টায়ার একদম নতুন ভাইয়া। পিছনের গ্লাসে দেখেন একদম 100% অরিজিনাল জাপানি। পিছনের লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট। এই যে এফ এর লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল।
আচ্ছা,
ডিভিডি ব্যাক ক্যামেরা সব দেওয়া আছে। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই। দেখেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট থাকলে ব্যাকগ্রাউন্ড খুলবে না রিমোটে কখনো।
বাহ,
এ দেখেন, এই পাশে দেখেন, খুবই চমৎকার সাউন্ড সিস্টেম আছে।
সাউন্ড সিস্টেম আছে।
যদিও এই সাউন্ড সিস্টেম দেওয়া যাবে না। এলপিজি করা, চিকন সেল এলপিজি করা, একদম নতুন এলপিজি করা, মাত্র বয়স হলো 21 দিন।
আচ্ছা,
এলপিজির বয়স হচ্ছে 21 দিন।
ওকে,
আর এটা হচ্ছে গাড়ির মালিককে রিটার্ন দিতে হবে, এটা আমাদেরকে দিছে কিন্তু এটা খুলে রাখতে হবে, দিয়ে দিতে হবে এটা ওনাকে, এটা উনি লাগাইছে তো।
আচ্ছা,
আর ব্যাগের ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে সবকিছু। দেখেন এই যে পাশে দেখেন,
দারুণ।
খুবই চমৎকার মাশাআল্লাহ। এই দেখেন এই পাশে দেখেন বডি দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ। দেখেন ডোরগুলো দেখেন,
বাহ, দারুণ।
সামনে দেখেন, প্রত্যেকটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, অবিশ্বাস্য ফ্রেশ ভাইয়া। সামনের ইয়েটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একেবারে জাপানি অবস্থায় আছে মাশাআল্লাহ। ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, তারপর এসি হচ্ছে সফট টাচ, স্টিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে উডেন প্যানেল, ভিতরে সেলিংগুলো একটু দেখেন, খুবই চমৎকার। তো চলুন আপনি ইঞ্জিন দেখেন।
অবশ্যই।
দেখেন এই হচ্ছে গাড়ির ইঞ্জিন।
তেল এলপিজি।
এতদিন গাড়ি তেলে চলছে, 21 থেকে 22 দিন হয়েছে, মানে গত মাসে এলপিজিটা করা হয়েছে, কাগজপত্র সব আছে, এই একদম নতুন এলপিজি করা, চিকনসের এলপিজি করা। আর এই ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল কালার, এই দেখেন যে নতুন এলপিজি করা, দেখেন এই দেখেন প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে, দেখেন খোদাই করে।
আচ্ছা
সামনে মার্শালটা দেখেন, একটা হাত তুলে বাড়ি নেই, যে বনেটের ভিতরে দেখেন একেবারে অরিজিনাল কালার, কোথাও কোনো একটা হাত তুলে বাড়ি পড়েনি মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, এই গাড়ি যেই নিবে সেই জিতবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এত চমৎকার একটি গাড়ি এবং এত ওভার ফ্রেশ একটি গাড়ি।
এই গাড়িটির প্রাইস কত যাচ্ছে?
এটার মডেলটা একবার বলে দিই, মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে।
জি,
আর এটা হচ্ছে ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 16,85,000 টাকা, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে। আর আপনাদের কাছ থেকে গাড়ি নিতে হলে কই আসতে হবে?
আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো।